মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন Imagine CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
ওরা যখন ঢুকলো তখন এসে বললো আমি একটা আংটি বানাবো। আমি বললাম কত ওজন? বললো এক ভরি। আমি বললাম এক ভরি তো আংটি, আমার ডাউট লাগলো তখন। দিয়ে তখন আমি ওকে নামটা জিজ্ঞেস করি, তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়? কেন আমার জিজ্ঞেস করেছে, আমি চিনি না যেহেতু, আমার সন্দেহ লাগলো। তা ও সঙ্গে সঙ্গে বললো আমার নাম বলেনি, বললো আমার বাড়ি সারগাছি, তাই বললো এইদিকে সারগাছি এইভাবে দেখাচ্ছে। আমি বলছি এই এইদিকে, আমি বললাম এইদিকে তো সারগাছি না, সারগাছি তো অপোজিট এইদিকে। তা তখনই যেই বললো, আমি বললাম সারগাছি এদিকে, তা করতে করতে পিছন দিক দিয়ে একজন অ্যাটাক করে ফেলেছে, বাড়ির ভিতরে ঢুকে পড়েছে। বাড়ির ভিতরে ঢুকেছে সে, তখনই আমি পিছন ঘুরে বাড়িতে চিল্লাচিল্লি করতে লেগেছে, আমার নাম ধরে ডাকছে। তখনই আমি ঘুরে দেখি একজন অলরেডি বাড়ির ভিতরে ঢুকে পিস্তল ধরে ফেলেছে। এবার আমাকে বললো এই চুপ কর, তাই বললো, আর বাড়ির মানুষজনকে চুপ তাই বললো। তা আমি আবার ঘুরে দেখি সামনের দিকে যারা সামনে দুজন ছিল তার ভিতরে একজন পিস্তল ধরেছে আমাকে, দিয়ে বলছে চুপ করে থাক, যা আছে মাল করি, যা আছে সব বের কর।
প্রথমে এই দিক দিয়ে একজন এলো, দিয়ে গেটটা ভাঁজানো ছিল, দিয়ে গেটটা খুলে ঢুকলো। আর ওই দিক দিয়ে প্রথমে প্রথমে ওই দিকে ঢুকেছে দুজন, দিয়ে বললো যে কাস্টমার এলো, দিয়ে বাবু ওই যে ছেলেটা ওই এইদিকে গেটটা ঠেকিয়ে দিয়েছে, আমরা মেয়ে ছেলেরা ভেতরে বসে আছি বলে। দিয়ে এই দিক দিয়ে একজন পিস্তল নিয়ে ঢুকেছে, বলছে যে আমাদেরকে বলছে চুপ কর, একটা কথা বলবে না। আমি বলছি কে গো তুমি, তোমাকে তো চিনি না। বলছে কি যে চিনেন না, কথা বলবি না একদম, নাহলে একবার গুলি করে উড়িয়ে দেবো। তা আমি বলছি হ্যাঁ, খেলাপাতির বন্দুক নিয়ে করতে, যে আমার ফোন দিয়ে আমার বরকে ফোন করতে গিয়েছি আমি, দিয়ে আমার ফোনটা কেড়ে নিয়েছে। দিয়ে আমি বলছি আমার ফোন দে, ফোন না দিলে কিন্তু এখানে বটি আছে, বটি দিয়ে কোপ মারবো। দিয়ে ফোনটা আবার ভয় দিয়ে দিয়েছে আমাকে, দিয়ে দিয়ে দিয়েছে, দিয়ে বলছে কি এটা খেলাপাতির বন্দুক দেখবি, দিয়ে দুখানা ফায়ার করলো। আর ওইদিকে ওকে বন্দুক দেখিয়ে ওইদিকে শাটার নামিয়ে দিয়ে যা যা নিয়ে আসার নিতে লেগেছে।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে Imagine CTV চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।